Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো ফাইনালি বাড়ি যাওয়ার দিন চলেই এলো। তো এখানে দেখো, তার আগের দিন বিকেলবেলা সব কিছু ব্যাগ ম্যাগ গুছাচ্ছিলাম আর বিরিয়ানিও করছিলাম একটু, কারণ বিরিয়ানি খেতে মন যাচ্ছিলো খুবই। তো ব্যাগ আরও সব প্যাকিং করে তারপর খাবারটা খেয়ে নিলাম। রাত্রে বিরিয়ানি করেছিলাম, একটু চিকেন চাপ আর ওই কাবাব। তো খাওয়া দাওয়ারও করে নিই। আর এদিকে দেখছো ব্যাগ আরও সব বাগানো কমপ্লিট, আর একটু বাকি আছে, কাল সকালে করে নেবো। তো চলো তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। তো এই যে দেখো সকালবেলা এখানে সব কিছু গোছানো কমপ্লিট। তো সকালবেলা একটু চা বিস্কিট খেয়ে নেবো আর লাডুকে একটু খাইয়ে দেবো, আর ওর বাবা তো ডিউটি গিয়েছে। আর এই ব্যাগটা নিয়ে যাবো না, এটা এখানেই থাকবে। আর এই ঘরটাও সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো চা বিস্কুটটা আরও খেয়ে নিই, তারপরে কিছু কাজ আছে করতে হবে, তারপরে একটু রান্নাও করব, আলু সেদ্ধ ভাত করে দেবো আর একটু ডাল করে দেবো। তো তারপরে আমি একটু মার্কেটও গিয়েছিলাম মাঝখানে লাডুকে নিয়েই, কারণ আমার একটা ব্যাগ দরকার ছিল, তো ওই ব্যাগটাই আনতে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি, একটা ডিমও দিয়ে দিয়েছি লাডুর জন্যে। তো চলো আমি রান্নাটা করে নিই, কি সেমনি সিম্পলই করবো। আর এই বাসনগুলো আছে, এই কটা ধুয়ে নিতে হবে। কালকে রাত্রে বাসন ধুইনি, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিলো। আর কটা কাপড়ও ছিল, তো বাইরে গিয়েছে মেলে দিলাম। আর এই ফলগুলো ভরতে বাকি আছে। তারপর দেখো খাওয়া দাওয়া করে এখানে রেডি হয়ে নিলাম। এখন প্রায় ওই 1:30 মতন বেজে গিয়েছে, 2টোর সময় বেরোবো। আর এদিকে ব্যাগটারও সব প্যাকিং, এই ব্যাগটাই নিতে গিয়েছিলাম। তো চলো এবারে বেরিয়ে পড়ি। তো এই দেখো ফাইনালি বেরিয়ে পড়লাম। আর আজকে টোটো পাওয়া যাচ্ছে না, কারণ দিল্লিতে টোটোর স্ট্রাইক চলছিল। তো খুব অনেক কষ্ট করে মানে টোটো ওলা বুকিং করছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তারপরে একটা টোটো পাওয়া গেল। তো এখন প্রায় 2:20 মতন হয়ে গেছে। আর এখান থেকে স্টেশন একটু দূরেই। তো এই দেখো এখানে আর প্রচুর রোদও দিচ্ছে, আর কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে এরকম। তো চলেই এলাম প্রায়। এই দেখো, আর এদিকে রাস্তাগুলো এত সুন্দর, কিন্তু রাস্তা কিছু বুঝতে পারা যায় না। তো এই যে দেখো চলে এসেছি দিল্লি স্টেশন। ওই যে প্রায় ওই আধ ঘন্টা মতন লাগে আসতে, কিন্তু ওই চেকিং টেকিং করতে অনেক ইয়ে থাকে, ব্যাগ প্রচুর ভারী হয়ে যায়। তো এই দেখো তারপরে বেশ কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের ট্রেন ফাইনালি ঢুকেই গেল। তো এই ট্রেন চলে এসেছে, এখন প্রায় ওই 4টে মতন বাজে, 4:30টার সময় ট্রেনটা ছাড়বে। তো এবার ব্যাগ ট্যাগ তুলে নিজের সিটে বসে যাব।
আর এখানে লাডুর জন্য আমি স্টেশন থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা যে বাড়িতে আমরা কাউকে বলিনি, আমরা না বলেই যাচ্ছি, বাড়িতে কেউ জানে না যে আমরা বাড়ি যাচ্ছি। তো আমি এখানে নিচেই দাঁড়িয়েছিলাম, আগে ও ব্যাগগুলো সব তুললো, তারপরে আমরা চলে এলাম ট্রেনে। ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর আমাদের সাইড লোয়ারে সিট হয়েছিল, তো খুবই ভালো সিটও পেয়েছিলাম। তারপরে তো বিকালে নাস্তাও দিয়ে দিল, তারপরে নাস্তাটাও খেয়ে আমি বসেছিলাম। আর লাডুকে একটা ফুল পরিয়ে দিলাম সোয়েটারের মতন, কারণ ভিতরে তো ফুল এসি চলছে, তো ঠান্ডা লেগে যাবে সেই জন্যে। তো এখানে দেখো ট্রেন প্রায় ভালোই স্পিডে চলছে, আর ওর বাবাকে জ্বালাচ্ছে, ও তো কোনো মতেই থাকছে না।
ফোনের দেয় না।
তারপরে রাত্রে দেখো ডিনারও চলে এসছে, একটা ভেজ নিয়েছিলাম একটা নন ভেজ, কিন্তু খাবার এত বাজে ছিল না, ভালো ছিল না। তারপরে দেখো রাত্রেবেলা ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এটা সকালবেলা, এখন ওই ধানবাদ ঢুকে গিয়েছে, আর মাঝখানে লাডুর একটু লেগে গিয়েছে চোখে ওর রুমালে করে, তো ওর চোখটা লাল হয়ে গিয়েছিলো, তো জন্য আর কিছু ভিডিও করিনি। তো এই যে ধানবাদ ঢুকেই গিয়েছে, আর একটু পরেই আমরা নেমে যাব দুর্গাপুরে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর লাডু কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, অনেক রাত্রে ঘুমিয়েছে ও 1:30 2টোর সময়, বা তখন জেগেছিল। তো এই দেখো আমরা দুর্গাপুরে নেমেও গেলাম, এখন প্রায় 8টা মতন বাজে। আজকের ট্রেনটা তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে দুর্গাপুর, নাহলে অন্যবারে দেরি হয়। তো এখানে আমরা দুর্গাপুরে বসেছিলাম, তো লাডুকে ভাবলাম কিছু খাইয়ে নিই, আর ট্রেন থেকে ব্রেকফাস্টও দিয়েছিলো, তো ওটা আমরা ওইখানে বসে খেয়ে নিলাম। তারপরে আবার একটা ট্রেন ধরতে হবে বাড়ি যাওয়ার জন্য। তো এই যে চলে এসছে ট্রেন, তো এই ট্রেন ধরেই নিলাম দুর্গাপুর থেকে একদম পুরো দুবরাজপুরে যে নামবোগা। তো চলো, তো এই দেখো ট্রেন থেকে নেমে একটা টোটো করে নিলাম। এই গ্রামের রাস্তা, অনেক দিন পর বেশ ভালোই লাগছে। তারপরে দেখো বাড়ি চলে এলাম। বাড়িতে এসে বাবার সাথে দেখা হলো, মা ছিল না, মা মাঠে গিয়েছিল। তো এই আমাদের বাড়িটা, তোমাদেরকে পরে একদিন রুম ট্যুর দিয়ে দেবো। আর আমি বাড়ি এসেছি প্রায় দিন হয়েই গেল, তো ভিডিও শ্যুট করা ছিল, আমি এডিটিং করতে পারছিলাম না, কারণ বাড়িতে এসেছি বুঝতেই পারছো। তারপরে এখানে বিকেলবেলা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আর আমি এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমার সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।